হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আগস্ট মাসে চন্দ্রমল্লিকার তৃতীয় কাজ, যেই কাজটা অবশ্য করেই এই সময় করতে হবে, যেটা না করলে আপনার কিন্তু গাছ ঝাঁকড়া হবে না এবং গাছের মানে যে গ্রোথটা সেটাও হবে না। আর এই কদিন আমি ভিডিও দিতে পারিনি, সেটা হচ্ছে আমার শরীর খারাপ ছিল, তাই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। আবার আজকে থেকে আমি শুরু করেছি ভিডিও দেওয়া, তো আপনারা আমার চ্যানেলটাকে দেখবেন যে আমি ভিডিওগুলো এবার পরপর ছাড়বো। তো এবার শুরু করছি। দেখুন আমি বলে দিচ্ছি এবারে চন্দ্রমল্লিকা দেখুন আমি যে বসিয়েছিলাম, তো আমার এখন আজকে হচ্ছে জুলাই আগস্ট মাসের 2 তারিখ, তো 2 তারিখে আমার এরকম গাছের চেহারা হয়েছে। আর গাছের পাতার সাইজ দেখুন কতটা বড় হয়েছে এবং গাছ কিন্তু অনেকটাই বেশ লম্বাও হয়েছে, আবার দেখুন ঝাঁকড়াও হয়েছে। এটা কেন হয়েছে? তার কারণ আমি ব্রাঞ্চ কিন্তু কাটিং যে বসিয়েছিলাম, খুব ভালো ভালো কাটিং বসিয়েছিলাম, এই জন্য কিন্তু আমার গাছটা যে শুরুটা, সেই শুরুটাও কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে। তবে কি আমি দেখুন এই যে আপনারা দেখতে পাবেন, এই যে আমি যে দেখাচ্ছি আমার যে বাগানটা, দেখুন কতটা রোদ আর কতটা শুকনো। আপনারা আমি যেই কাজটা করছি সেটা কিন্তু এরকম রোদ আর এরকম শুকনো ওয়েদারেই করবেন, কখনোই খুব বৃষ্টিতে কিন্তু করবেন না। আজকে যদি যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে তারা কিন্তু আজকে আবার এই কাজটা করতে যাবেন না, তবে গাছের কিন্তু অনেকটা বেশি ক্ষতি হয়ে যাবে। এবার আমি দেখাচ্ছি মাটিটা। মাটিটা দেখুন আমি যে আপনাদের দেখাচ্ছি বুঝতেই পারবেন যে মাটিতে জল আমরা কীরকমভাবে দিয়েছি, যে হাত দিয়ে এখনও বালির মতো দেখা, মানে হাত দিয়ে যে ধরছি সেটা কিন্তু বালির মতো দেখা যাচ্ছে। দেখছেন আমি আপনাদেরকে ধরে ধরে উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি। আর যত এই সময় যেহেতু আমরা গোবর সার দিয়ে কিচেন কম্পোস্ট দিয়ে আমরা মাটি মানে গাছ বসিয়েছিলাম, মাটি রেডি করেছিলাম, এটাতে নতুন নতুন ছোট ছোট কিন্তু প্রচুর ঘাস বেরিয়ে যায় বা আগাছা বেরিয়ে যায়। সেই আগাছাগুলোকে অনবরত আপনারা কিন্তু পরিষ্কার করতে থাকবেন চন্দ্রমল্লিকার, নাহলে যে নিউট্রিশনটা সেটা কিন্তু এই গাছগুলোও সাথে সাথে নিতে থাকবে। তাই আগাছা একদম টবের মধ্যে রাখবে না। আর আমি এটা 15 দিন পরে যেহেতু করছি, 15 দিনের মধ্যে এই আগাছা তো বেরোবেই, এটা কোনো মানে বলার কিছু কথা নেই। আর এই গাছগুলো আমার কিন্তু মানে সব শেডের তলাই ছিল, তাই গাছের কোনো ক্ষতি এখনও পর্যন্ত হয়নি। আর যদি নিম্নচাপ চলে আসে, তবে নিম্নচাপে কিন্তু গাছ যতই আপনি শেডের তলায় রাখুন, সেই একটা যে বৃষ্টির যে একটা ঝাট সেটা কিন্তু আসে গাছের মধ্যে, ওই ঝাটে অতটা ক্ষতি হয় না, কিন্তু যাতে টবের মাটিতে জল না যাবে এই জিনিসটা আপনাদের খেয়াল করতে হবে। আর বারবারই বলে দিচ্ছি, আপনারা কিন্তু বৃষ্টি ভেজা ওয়েদারে কখনোই করবেন না এই কাজটা। দেখুন আজকে আমি যেটা দেখাচ্ছি, আমার যেহেতু আজকে রোদ রোদও উঠেছে, আর তাই জন্য আমি কি করব, আমি চন্দ্রমল্লিকার প্রথমে আগাছাগুলোকে পরিষ্কার করে নিলাম, এটা হচ্ছে প্রথম কাজ করে নিলাম। তারপরে কি করব, যে কিছু খাবার দেব। গাছ না হলে কি হবে, আপনি যদি খাবার না দেন, শুধু জল পেলে না গাছ না লম্বা হতে থাকবে, গাছের যে ব্রাঞ্চ সেটা কিন্তু ছাড়বে না। এবার দেখাচ্ছি খাবার দেওয়ার আগে একটা জিনিস করে নিতে হবে, সেটা হচ্ছে পিঞ্চিং। প্রথম চন্দ্রমল্লিকার পিঞ্চিং আমি আজকে করলাম, যে এই যে কটা পাতা নিয়ে করছি সেটা একবার দেখে নিন ভালো করে, ভালো লক্ষ্য করুন যে চারটে চারটে করে পাতা উপরে। আর আপনাকে কি বলুন তো, গাছের ব্যালেন্স হিসেবে এই যে আমি একটা ছোট্ট জিনিস উঠালাম, ওইটা কিন্তু ওঠাবে, ওরকমভাবে উঠালে হবে না। আমি দেখিয়ে দেবো যে আমি এটা আপনাদের এমনি এই যে দুটো বড় পাতা দুটো ছোট পাতা এইভাবে আপনারা উঠাবেন। ছোট্ট একটা পুচকি মতো মাঝখানে দুটো পাতা উঠিয়ে দিলেন, সেটা করবেন না। দুটো বড় পাতা আর দুটো ছোট পাতা এইভাবে পিঞ্চিংটা হবে। আর হচ্ছে গাছের সাইজ হিসেবে মনে করলেন আপনার গাছটা খুব ছোট, তখন ওই ছোট দুটো পাতা তুললেই হবে। আর যদি দেখেন গাছটা একটু লম্বার দিকে যাচ্ছে বা একটা ডাল খুব বেশি বেড়ে গেছে, তখন আপনাকে পাঁচটা পাতাও তুলতে হতে পারে। এই কথাটা আপনাকে মাথায় রাখতে হবে। সেটা আপনি গাছের সাইজ দেখে দেখে করবেন। আমি যেরকম গাছের সাইজ দেখছি, যেরকম যেরকম সাইজ আমি সেরকমভাবে, তবে বেশিরভাগটাই আমরা কি করি, দুটো বড় পাতা দুটো ছোটো পাতা নিয়ে গাছের পিঞ্চিংটা এই সময় প্রথমগুলো এরকম করতে হবে। যখন শেষের দিকে হবে তখন অন্যরকম পিঞ্চিং, তখন আমি অন্য সময় তখন দেখাবো কীভাবে পিঞ্চিং করব। তো আপনারা এইভাবে করতে থাকুন, দেখবেন গাছ খুব ভালো হবে। আর গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন যে কতটা বড় বড় হয়েছে। এক কি কেন হয়েছে, কারণ আমি খালি গোবর সার আর কিচেন কম্পোস্ট এইটা দিয়েই কিন্তু আমি মাটিটা কিন্তু রেডি করেছিলাম, বিশেষ করে কিচেন কম্পোস্ট। তো কিচেন কম্পোস্ট দিয়ে খুব ভালো গাছ কিন্তু প্রথম যেটা হয়েছে সেটা ভালো রেডি হয়েছে। এবং 4 ইঞ্চির টবে আমি বেশি বসিয়েছি যতটা পেরেছি, আমার যতগুলো ছিল। আর যেগুলো ছিল না আমি তখন কি করেছি, বড় টবে বসিয়েছি। প্রথমে আমি কি করেছি, গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছিলাম, গ্রো ব্যাগ থেকে নিয়ে বড় টবে বসিয়ে দিয়েছি। এরকম বড় টবে আমি কিন্তু পটিং করে দিয়েছি সবসময়। মানে হয়তো দু চারটে গাছ আমি গ্রো ব্যাগ থেকে বড় পটে মানে করছি, তখন সেটা আমি দুটো গাছের জন্য ভিডিও আমি করিনি। তো একসাথে অনেকগুলো গাছের যে ভিডিও সেটাই আপনাদের কাছে আমি কিন্তু নিয়ে আসি। তো দেখুন এইভাবে এতগুলো এরকম এরকম পাতাগুলো আমি পিঞ্চিং করেছি। এবার কি হয়েছে, যত পিঞ্চিং যখন করা হয়ে যাবে আপনারা কি করবেন, মাটিটা খুঁড়ে নেবেন। মাটিটা যাতে খুঁড়তে পারেন সেরকমভাবে মাটিটাকে যেন রাখবেন, যেন শুকনো থাকে। আমার মাটিটা আমি আপনাদেরকে দেখালাম হাত দিয়ে ধরে, একদম মাটিটা একদম কিন্তু ঝরঝরে আছে, শুকনোই আছে। আর মানে একদম খটখটে করে দেবেন না চন্দ্রমল্লিকা। আর যখন আমরা প্রথম পটিং করেছিলাম, মানে যখন প্রথম কাটিং মানে শিকড়ের থেকে বালি থেকে উঠিয়ে যখন টবে বসিয়েছিলাম, তখন যে বসিয়ে জল দিয়েছিলাম, তার কিন্তু 4-5 দিন পরে আমাদের আবার জল দিতে হয়েছে। এরকমই ব্যাপার চন্দ্রমল্লিকা, তাই যে রোজ রোজ জল দিয়ে দেবেন এটাও করবেন না, একদমই করবেন না। রোজ জল দিলে আর কিছুদিন পরে দেখবেন মাঝখান থেকে আপনার গাছের ডালটা ভেঙে পড়ে গেল, তার কারণ গাছের শিকড়টা পচে যাবে। এইভাবে জলটা দেওয়ারও নিয়ম আছে। এবার দেখুন আমি কি করলাম, মাটিটা খুঁড়ে নিলাম, পিঞ্চিং করে নিলাম। এবার কি করবো, পিঞ্চিং করেছি সেদিনকেই খাবার দেবো। তো প্রথম খাবার আপনারা কিন্তু ভেজানো সর্ষের খোলও দিতে পারেন। যেহেতু এটা বর্ষাকাল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদমই আপনারা সর্ষের খোল ভিজিয়ে গাছে দেওয়ার চেষ্টা করবেন না, একদম ফাঙ্গাস লেগে যাবে। তাই প্রথমে ডিএপি থেকে শুরু করুন, যেটা আমি করছি। আমি ডিএপি থেকে শুরু করলাম। ডিএপির কটা করে দানা দেখিয়ে দিলাম কিন্তু সামনে থেকে। আপনারা যদি যারা দেখতে পাননি, আপনারা নিজেরা সামনে থেকে দেখে নেবেন আমি কটা করে দানা দিচ্ছি। খুব জোর 5 থেকে 6টা, একদম 5 থেকে 6টা এই গাছের সাইজ হিসেবে আমি দিচ্ছি। আর আমি বরাবরই বলি, আমি কম সার দিতে পছন্দ করি, একসাথে বেশি সার দেবেন না, গাছে যাতে ক্ষতি না হয়ে যায়। যদি কম সার দেন তবে গাছ হয়তো আসতে পারবে, কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না এবং পরে খুব ভালো হবে, দেখবেন আপনারা লক্ষ্য করে। আর একবারে যদি বেশি সার দিয়ে দেন, দেখবেন কোনো কোনো গাছ পুড়ে যাবে, বিশেষ করে ডিএপিটা যদি বেশি পড়ে যায়। এই দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কটা করে দানা দিয়েছি, 5 থেকে 6টা দানা, খুব জোর 7-8টা হয়ে যায়। তো একদম সাইডে সাইডে দেবেন, গাছের গোড়ার সামনেও দেবেন না, সেইভাবে আপনারা দিতে থাকুন, দেখবেন খুব ভালো গাছের গ্রোথ হবে। আর যেটা বললাম, শুকনো সর্ষের আপনারা ভেজানো সর্ষের খোল ওই সময়ই দেবেন যদি খুব রোদ ওঠে, কারণ এরপরে যদি দেখি আমি খুব রোদ উঠেছে, আমি সেদিনকেই আবার সর্ষের খোল দিয়ে দেবো, কোনো মানে এটা কোনো ব্যাপার না। কিন্তু আমি আজকে ডিএপি দিয়ে আপনাদের দেখালাম, তো ডিএপিটা খুব ভালো গাছের কাজ করবে। আর এই সময় বারবার শুকনো সর্ষের খোল আর ডিএপি, এই কিন্তু মানে চন্দ্রমল্লিকার খাবার। আর কোনো খাবার আপনারা এক্সট্রা দিতে যাবেন না। মাটি আপনারা দেখে নেবেন কিভাবে মাটি রেডি করেছি, মাটির মধ্যে কোন সার দিয়েছি সেই সারই দেবেন। এক্সট্রা যদি আপনারা পটাশ জাতীয় খাবার দেন, গাছে ফুল চলে আসবে, একদম গাছ ভালো হবে না, সেটা আপনারা দেখে নেবেন। আর ডিএপি দানা দিয়েছি যখন, অবশ্য করেই জলটা দেবই। জল দেখুন আমি কিন্তু খুব সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, একদম যে বেশি বেশি জল দিচ্ছি সেটাও নয়, একদম সামান্য সামান্য করে জল দিয়ে দিচ্ছি। তো আপনারা এইভাবে আগস্ট মাস থেকে পরিচর্যা শুরু করে দিন। আমি আগস্ট মাসে পরিচর্যা শুরু করে দিলাম। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা হয়তো ভাবছেন যে এই সময় আমার গাছের চেহারাটা এইটুকু, তো আমি কতটা ঝাড় করতে পারবো, সেটা আপনারা পরপর ভিডিওগুলো দেখতে থাকুন। তারপরে আমি আপনাদেরকে ফাইনাল করে দেখাবো যে কতটা ঝাড় আমি করতে পেরেছি। আর আগে আপনারা যদি দেখে থাকেন আমার চ্যানেলে যে আমার কতটা ঝাড় মানে চন্দ্রমল্লিকা হয়, সেটা দেখলে আপনারা বুঝতেই পারবেন যে কতটা হয় ঝাড়। তো এইভাবে আমি আপনাদেরকে প্রায় 10-12টা টবের মানে পরিচর্যা দেখিয়ে দিলাম। আর এরকম আপনাদের যদি 25টা টবও থাকে, ঠিক এইভাবেই পরিচর্যা আপনারা করুন, দেখবেন আপনাদের বাগান ফুলে ভরে থাকবে। তো আমি এখানে আপনাদেরকে এবারে আজকে আগস্ট মাসের পরিচর্যাটা এইটুকুই আমি দেখাবো, কারণ একসাথে যদি সব কিছু বলে দিই বা সব কিছু আপনারা মানে দেখে নেন, তবে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। অল্প অল্প ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যদি করতে পারেন চন্দ্রমল্লিকাকে, তবে আপনি এই বছরেই যদি শিখে যাবেন কিভাবে আপনার চন্দ্রমল্লিকা করতে হবে। যেটা আমরা এখন করতে করতে আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে, তাই আমরা কি করেছি মানে আমরা এখন আর কারোর থেকে জানতে হয় না, এটা নিজেরা নিজেরাই কিন্তু এখন বুঝে গেছি কিভাবে করতে হয়। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো বাই বাই, টেক কেয়ার।